ও বাবা, বাবা গো, সে বুড়াটা যে টাকা মারতে আসতো না, ভাগিয়ে দিয়েছি মিথ্যা কথা কইয়া।
কত হেডা ধন তো মারি পেচ্ছে আমাকে, আমি তো সুদের লোভে এতটা তো হতে যা ভাবতে পারিনি।
ডিসক্লেমার।
চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, বউ আমাকে প্রত্যেক দিন দেয় দাদা গাল। চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, বউ আমাকে প্রত্যেক দিন দেয় দাদা গাল। আর দাদা গাল দিবেনি কি কও তো? শালা যদি অন্ধ হয়ে যদি বসি রই, কোনো যদি কাজকর্ম নেই করি, তাহলে বউ গাল দিবেনি? আরে আমি কি জন্ম অন্ধ নাকি? না গো, আমি সেদিন রাস্তা দিয়ে হাঁটিয়া যাইনি। ও মা, এক শালার বেটা শালা কি করছে, সাইকেল নিয়ে সৌদিক নু আইসে সে পন তুলিয়া এমন করিয়া পাতি দিছে যেন পুরো পরমাণু বোমা বাস্ট হইছে। সি কি দুর্গন্ধ, সৌ গন্ধে আমি পুরা অন্ধ হয়ে গেলি, আর ঠিক মতো দেখতে পাইনি। আমি যদি অন্ধ হইয়া বসি রই, বউ যদি সব কিছু করে, তাহলে কি বউ কিছু কইবে নি? না, দেরি করবানি। দেখি দুটা ঘাস টাসকে ছিঁড়িয়া একটু জায়গাটাকে তো পরিষ্কারটা তো করতে হবে আমাকে, পরিষ্কারটা করি। এটা ঘাস না গাছ কও তো? দাঁড়া, দুটা পাতাকে ছিঁড়িয়া একটু শুঙ্গিয়া দেখি। মা, এ তো গাঁদা ফুলের গাছ রে। উক্ষণ যদি আমি ছিঁড়ে দিতি তাহলে কিন্তু বউ আমার গলায় করিয়া পা তুলিয়া শালা গেঁড়ুটাকে বার করে দিতে হয়। না, সামনের দিকে এগিয়ে যাই দেখি ঘাস গুলা সব কাইয়ে গেল।
শালা সে কানা বোদাটা কাই গেছে বোধ, এ কায়ও দেখতে পাইনি। এ সকালবেলা তো ঘরেও এলবেল করতো, কাই গেছি দেখি দাঁড়া। এ কাই গো, কাই গো তুমি?
আর এই তো, এই তো এখানে।
আরে এ কানা চোদা এটি বসে বসে কি করে এটি? এই তুমি এখানে কি করে তো?
কি করছে মানে দেখতে পাও না? আমি তো এই তো ঘাস ছিঁড়ে দিই, জঙ্গল হয়েছে পুরাটা।
আরে ওলা উঠা, এটা ঘাস কুন্ডি, এ তো ফুল গাছ ছিঁড়ে গাড়ি করো তুমি।
হ্যাঁ, কি করে তুই? এগুলা ঘাস না, এ ফুল গাছ।
হায় হায় রে, এ মুখ পোড়া কানা ওলা উঠা আমার কি সর্বনাশ করছে দেখো তো। কি সাদের ফুল গাছটাকে ছিঁড়ে কাঁড়ি করছে, একে কি করবো গো তো আমি?
ডায়েরি, কি করে তুই? তোর যে সাদের ফুল গাছ আমি ছিঁড়ে ফেলছি। হায় হায় রে, আমি তো বুঝতে পারিনি রে, শালা আমি তো ঘাস মনে করছি।
শালা কানাকে আমি কি করবো গো তো? শালা কাজ নেই কর্ম নেই, আজ কতদিন ধরে শুধু খাটে আর শুয়েটে, উঠিয়ে এসে দেখো কাজ করে দিচ্ছি, সব ফুল গাছকে ছিঁড়ে কাঁড়ি করে দিচ্ছে, নাম কি নাম আমি ঘাস ছিঁড়েছি।
আচ্ছা হোক, তুমি রাগ করোটা কেন? আমি তো বুঝতে পারিনি না, ঘাস বলে ছিঁড়ে দিচ্ছি, আর আর ভুল হবে নি। এবার আমি ঠিক দেখিয়া ছিঁড়বা।
সারা জীবনে কি ছিঁড়ছু আর কি ছিঁড়বি আমি দেখতে পাইনি। তুই যা ঘরে বুঝবি যা, আমি একটা কাজে যাব, ঘুরে আইসি বট করিয়া।
হ্যাঁ? আরে আমি কি ঘর লক্ষ্য করবা, তুই আবার কাই চলে যাও টু?
এ কি কয় দেখো, কাই যাবো মানে? আমি সে সুদখোর সুধন্য বুড়ার কাছে যাব টাকা সুদে আনতে।
হ্যাঁ কি করে? আরে আবার তুই টাকা সুদে নিতে যাবি? টাকা সুদে নিয়ে আবার কি করবি তুই?
তুই তো বাল ছিঁড়ে বসে আছু, কাজ করার ক্ষমতা নেই। আমার কত দিনের স্বপ্ন আমি মেয়েটাকে এরোপ্লেন চালানো শিখাইবো, ওই জন্য টাকা সুদে আনতে যাইটি।
ও আচ্ছা, তুই তাহলে ও চিন্তা ভাবনা লিচু, মাইকিটাকে প্লেন চালানো শিখাইবি? বাহ ভালো ভালো, ঠিক আছে, যা যা যা।
আমি তাহলে চলে যাইটি, তুই ঘরে গিয়া বুঝবি যা।
হ্যাঁ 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 যা যা যা, তুই যা, তাড়াতাড়ি যা। তুই যেভাবে সংসারটা আমার চালাউটু, মাইকিটাকে একটু প্লেন চালানোর ব্যবস্থাটা কর দে।
কাকে কত টাকা দেওয়া হলা আমি একটুকু আগে হিসাবটা করিয়া তারপরে বাড়াই বা আমি রোদে যাই। ছুটতে ছুটতেও আমার জুতা ছিঁড়ি ছিঁড়িয়া শেষ হয়ে গেল। কত জুতা কিনবার বাড়িতে লাটুনের জুতা লিয়া গটে চালিয়ে দিবা। খাতাটা বার করি আগে। ও বাবা, হারা ধনের এক লাখ টাকা, আবার হারানো ধনের ষাট হাজার, হাড্ডা ধনের এ সার নেই। আরে কত হাড্ডা ধন তো মারি দেখছে আমাকে। আমি তো সুদের লোভে এতটা তো হতে যা ভাবতে পারিনি যে সারা এরকম করবে। এ তিন বছরের টাকা সুদ চারালা পয়সা দেয়নি, যা ধন হৌ না কেনি, কোন শালির পর সারা আড়িয়াকে আমি টাকা দিবানি বাবা।
সে সুদখোর বুড়া কি ঘরে আছে দেখি দাঁড়া।
Come on.
ও সুধন্য বাবু, সুধন্য বাবু।
কে গামা? এই তো এটি বুঝছি।
ও তুমি এখানটায়?
হ্যাঁ আয় কি? ও আচ্ছা, তুই কে? তোকে বুঝছি আমি কি কি আচ্ছা আচ্ছা, ও ও একটু খলে বসি পড়মা। এই সুদে টাকা দিয়া যেন মরতে বসি, আড়িয়া গোড়া পায়া বসে। আমি আই ছাড়িয়ে আসবানি, তুমি যাবাই যে। ওই জন্য তোর কি খবর ক?
আগো খবর বলতে আমি একটা বিপদে পড়ে তোমার কাছে আসছি।
তোর আবার কি বিপদ রে মা? এই বিপদ করি করিয়া তো আমি আপদে জড়িয়ে পড়েছি, আপদের শেষ নেই। সারানে আসবে, হাতে ধরবে, পায়ে ধরবে, হ্যাঁ দাদু দাদু আর পাঁচ ছ টাকা না আমি দশ টাকা সুদ দিবা। হ্যাঁ, আর আমারও টাকার দরকার, আমি দিয়ে দেই। এ বাবা, এই তো বিপদ দেখতে যায় আপদে জড়িয়ে পড়ছি। আচ্ছা হোক, তোর কি কত?
আমার লাখ পাঁচেক টাকা দরকার। ওই যে কত যে তুমি লোক কি দশ টাকা করে সুদ দেয়, আমি কিন্তু দশ টাকা করে দিতে পারবো নি, আট টাকা করে সুদ দেবো। তোমাকে টাকা আমার দরে আনতে যাইতে হবে নি, ঠিক সময় মতন তোমার দরে আমি দিয়া যাবো।
তুই আমার টাকা দিবি? এ সারানের লোভ দেখিয়া আমাকে খুবই ভুগাইছে। না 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 না, তুই দু লোক তোকে আমি দিবা। তা কি অক্ষণি টাকা লিবু?
হ্যাঁ হ্যাঁ বাবু, টাকাটা আমার আজকে দরকার, ওই জন্য তো তোমার কাছে আসছি।
লিজা, তবে আমার সময় সময় মতন দিয়ে দিব মা টাকা কিন্তু। হ্যাঁ,
বাবু আমি আইছি তাহলে ওখানে। শালা বুড়া টাকা টাকা আমি ভালো করে দেবো, চোখের যে চাউনি টাকা লিয়ে চোখে করে গুজিয়ে দেবো।
অতদিনের পর একটা স্বেচ্ছা মানুষকে মনে হয় আমি টাকা দিচ্ছি, মন কটে বাপকা বেটি। আহা, ও টাকা আমার দিয়ে দি, ও টাকা দি। শালা মহা ফ্যাসাদে পড়লি রে বাবা। হ্যাঁ, বরঞ্চ আড়িয়া ভালা থালা, এ শালা মায়া খেতে খেয়া টাকা দিলি, ভাবলি শালা স্বেচ্ছা মায়া বাপকা বেটি। না, হুম হুম, এর মনে গলদ আছে, মাসে মাসে টাকা দেওয়ার কথা নেই করিয়া হয়তো গিয়া ছ মাস হয়ে গেলা, একটা না ভেট দেয়নি। এর মন তো ভালো না। তবে আমি ছাড়ি দেওয়ার পাত্র নয় বাবা, দুয়ারকে যেতে হবে। যাবা কিভাবে টাকা আমাকে হয়তো গিয়া উদ্ধার করতে হয়।
মা কইছে কেউ যদি মাকে খোঁজ করে আইসে কইবো মা ঘরে নেই, অনেকদিন আগে পালিয়েছি।
না, আর বিড়ি খাবানি, একটু একটু খৈনি খৈনি টুকু খাইলেই। ও ঘরটার কথা তো কইছে। হ্যাঁ মা গো, ঘরে কে আছো গো?
কে রাখে দেখো তো? ও দাদু, ও দাদু, দাদু তুমি কি করতে আসছো?
তোর মা কাই? হ্যাঁ, একটু ডাকি দে তো, একটু দরকার আছে।
কি আমার মা? আমার মা তো কবিনু পালিয়েছে।
হ্যাঁ, কি করে কবে কি পালিয়েছে রে?
কবিনু তো আমার মা আমাকে আর বাবাকে ছাড়িয়ে পালিয়েছে।
এ? তোমার দু পায়ে দু রকম জুতা কেন?
আর জুতা দুয়ারে ছুটতে ছুটতে জুতা ছিঁড়িয়া পাল্টি পাল্টে মরতে বসছি, তোর কথা শুনিয়া পাই গেল আমার মুতা। আমি এখন যাই, এখন যাই, তারপরে যখন যা হয় হবে।
না, সারা বুড়া পালিয়েছে, মাকে কই বুঝাই। আগো বুড়া পালিয়েছে।
কি করে সে বুড়া পালিয়েছে?
হো হো, সে বুড়া পালিয়েছে।
শালা বুড়া, বুড়া তো টাকা আমি ভালো করে দেবো, তুই প্রত্যেকদিন যা আর আয়, আমার দেখা আর পাবি না।
হ্যাঁ, এই ওটা আবার কি চিৎকার করে রে? এই কি হয়েছে রে, তো চিৎকার করো কেন?
ও বাবা, বাবা গো, সে বুড়াটা যে টাকা মারতে আসতো না, ভাগিয়ে দিয়েছি মিথ্যা কথা কইয়া।
কি করি সে বুড়াকে আবার ঘেটে দিয়েছে টাকা দেবো? শালা এক পাদে আমার দুটা চোখ হয়ে গেলে সর্বনাশ। আর এদিকে আমার বউ দেখছো কিভাবে দাঁড়ে লোকে টাকা লিয়া পন্দে বাঁশ।